গদাই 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 বলবে কথা সদাই, কথা বলেই লস্কর পাবে গদাই লস্কর। গদাই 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 লস্কর লস্কর, গদাই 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 লস্কর।
গদাই লস্করের বৈঠক।
আজকের আলোচনা, সমাজ কোন দিকে যাচ্ছে, সৃষ্টিশীল যোগে নাকি মায়ের ভোগে, সেটা আমি ঠিক জানি না, কিন্তু যারা জানেন, যিনি জানেন, মানে যারা সমাজের ভেতরে থেকে সমাজের অবস্থা সম্পর্কে দীর্ঘদিন ধরে নিরীক্ষণ করছেন, সমাজের এই অদ্ভুত অবস্থা সম্পর্কে যাদের অনেক জ্ঞান, যারা বুঝতে পারেন, সেই রকম একজন মানুষ আমাদের প্রথম অতিথি। বাংলার একজন বিখ্যাত মানুষ, একজন কৃতি মানুষ, বাংলার বিখ্যাত food blogger তথা ফুড ক্রিটিক কানাই পান ওরফে the food গাই। নমস্কার কানাই বাবু, আপনাকে স্বাগত।
গাইস, আজকে আমি ওই গড়িয়ার বিরিয়ানি একটা দোকানে থাকবো, কেউ যদি আসতে চাও, মিট করতে চাও, চলে এসো, আমি থাকবো।
না মানে না বলছি এটা শুটিং হচ্ছে তো,
হ্যাঁ, তো কি আমার ফ্যানদের বলবো না?
না মানে এটা তো টেলিকাস্ট এখন হবে না, তো পরে টেলিকাস্ট হবে, তখন তো আসলে না না মানে আমি বলছি যে প্রথম প্রশ্নে আমি চলে আসি কানাইবাবু, আপনাকে সত্যি এতদিন পর পেয়েছি।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
প্রথম প্রশ্ন, এই যে ফুড ব্লগিং করছেন আপনি, অনেকদিন ধরেই তো করছেন, এই যে এটার আইডিয়া কি করে আপনার মাথায় এলো?
মাথায় উকুনের মতো এলো।
আচ্ছা, মানে
মানে মানে কি, মানে পাশের লোক থেকে আপনার মাথায় যেভাবে উকুন আসে ওরমভাবে এলো।
কি বলছেন এটা? মানে
মানে সিম্পল ব্যাপার, একদিন ট্রেনে করে যাচ্ছিলাম, নামলাম পরোটা খেতে, পরোটা খাচ্ছিলাম, পাশে একটা লোক ব্লগ করছিল, আমিও শুরু করলাম।
মানে পরোটা তো খাচ্ছিলেন বুঝলাম, তারপর কি শুরু করলেন?
হ্যাঁ, ব্লগ করা, ব্লগ,
আচ্ছা, র্যান্ডম।
হ্যাঁ র্যান্ডম
আর শুটিং উটিং?
শুটিং আমি নিজে, সব নিজে, সব।
ও আচ্ছা, তো বুঝলাম, হ্যাঁ পরোটা খাওয়ার একটা ব্লগ শুরু করলেন আপনি, কিন্তু না আমি বলতে চাইছি আমাদের শ্রোতা বা দর্শক যারা আছে তারাও জানতে চান যে এটা পেছনে মানে কোনো বিশেষ ঘটনা বা কোনো বিশেষ কোনো ভাবনা চিন্তা,
হ্যাঁ, আর ভাব মানে মানে থট, মানে ইয়ে মোটিভেশনের কথা বলতে চাই, মোটিভেশন।
একদম মোটিভেশন। আসলে আমাদের দর্শকেরা জানতে চান, তারা ইন্সপায়ার্ড হবেন। বলুন প্লিজ, বলুন কি হলো কানাইবাবু?
আসলে আমার ছোটবেলাটা খুব অভাবের।
আচ্ছা।
আমার মা বাড়ি বাড়ি বাসন মাজতো, কিন্তু
হুম।
মায়ের এক হাতে পোলিও আর এক হাতে বাত, ফলত কোনো হাতেই মানে।
কি কি বলছেন আপনি?
কি কি
মানে আপনি তো গত শনিবার একটা ভ্লগ করেছেন তো দেখলাম তো, আপনার মা তো সুস্থ আছেন, আপনার জন্য বেগুন ভর্তা, চিকেন দো পেঁয়াজা ইত্যাদি করলেন।
বললাম না?
হ্যাঁ,
মানে আরে এত ভিডিও হয় না YouTube এ, মানে রোজ যেতে যেতে মানে মা ভুলে গেছি পুরো, মা থেকে বেরিয়ে গেছে।
মানে মাকে নিয়ে ভুলে গেলেন কি করে?
এই বাড়া, তুমি এত কথা বলো কেন?
<laughs> কি করছেন আপনি? এটা তো একটা podcast হচ্ছে না, এখানে ঠিক এরকম ভাবে বলা।
হ্যাঁ ঠিক আছে, তো কি হ্যাঁ বলবো না, বলবো না, মানে আপনি মোটিভেশনের কথা বলছিলেন,
ইয়েস, মানে বানিয়ে বলবেন না, বানিয়ে বলছেন আপনি।
মোটিভেশনের কথা সবাই বানিয়েই বলে।
আচ্ছা,
আপনি কি করে শুরু করলেন এই podcast? এটা কি করে হলো?
podcast. হ্যাঁ, আমি বলি একটু। সেটা হচ্ছে যে আমি দেখলাম বাংলায় যত podcast হচ্ছে না, সেটা না মানে সোল টু সোল কানেক্ট করে না, মানে সোল টু সোল হচ্ছে না, মানে আত্মা থেকে আত্মার একটা হয় না, সেটা হচ্ছে না। মানে মানুষের যাতে করে জীবনচর্যা, মানুষের যাপন, যেটা সম্পর্কে আমরা বুঝতে পারবো, জানতে পারবো, এরকম কিছুই হচ্ছে না। তাদের দেখে আমি ভাবলাম, মানে এরকম আরো অনেককেই দেখেছি আমি, দেখে দেখে আমি না তখন আমি কি
দেখলেন, মানে দেখে চেপে দিলেন, মানে আমার মতো একই রকম। এই
যাকে পরবর্তী প্রশ্নে আসি।
পরবর্তী এইটা
কানাইবাবু, আপনি তো অনেক দোকানেই ভিজিট করেছেন, তাদের ভাইরাল করেছেন, হ্যাঁ, তো পরেও তো অনেক দোকানে গেছেন, সেখানে গেছেন, গিয়ে কি অনুভূতি হয়েছে আপনার?
হ্যাঁ অনেক বা খুবই ইমোশনাল লাগে, খুব ইমোশনাল লাগে।
ইমোশনাল লাগে, একটু বলুন না।
বলা মানে কি, মানে ধরুন ভাইরাল করে দিয়েছি, এবার ভিড় হয়ে গেছে, মানে ওই ভিড়ের মধ্যে থেকে দূর থেকে দেখতে পাচ্ছে, মানে মানে হ্যাঁ খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, মানে কি একটা আপ্লুত লাগে? আচ্ছা, এগুলো তো টাকা নিয়ে করেন তো আপনি?
না, আমি টাকা নিয়ে করি না, মানে আমি টাকার কাছে বিক্রি হইনি।
ও, করেন না। হ্যাঁ, কিন্তু আপনার যারা প্রতিপক্ষ আছে বা ট্রোলার যারা আছে, তারা সবসময় বলে কিন্তু আপনাকে নিয়ে যে আপনি নাকি নিজে টাকা দিয়ে করেন এইসব ভিডিও।
হ্যাঁ টাকা দিই, আমি দোকানদারকে টাকা দিই, মানে আমি দিয়ে খাওয়াতে বিশ্বাসী।
ও, আবার ওরা মানে ট্রোলাররা, আপনার ট্রোলাররা কিন্তু এটাও বলে যে আপনি নাকি মানে ফ্রিতে খেতে যান সেসব দোকানে।
হ্যাঁ, তা ফ্রিতে খাওয়া তো অন্যায় নয়।
কি বলবেন ট্রোলারদের?
কি বলবো, মানে ফ্রিতে খাওয়া অন্যায়, ধরুন ফ্রিতে খিস্তি খেলেন, অন্যায়? অন্যায় না, না অন্যায় না।
অন্যায় নয়?
আমি বললি একটা ঘটনা, এই আগের সপ্তাহে ওই রাজা দাস পরোটাওয়ালার কাছে গেছি, এমনি ওখানটা গ্যাঞ্জাম, মানে
হ্যাঁ বলুন। হ্যাঁ, ও তো খুব ভাইরাল তো রাজা দাস পরোটাওয়ালা।
কথার মাঝে এত কথা বলেন কেন?
আমি সরি, দুঃখিত, আপনি বলুন প্লিজ।
তো ওখানে খুব ভিড় হয়ে যাচ্ছে, সবাই ব্লক করছে, মানে অনেক লম্বা লাইন।
হুম।
তো ওই ভিড়ের মধ্যে থেকে দূর থেকে আমাকে দেখতে পেয়েছি।
কে রাজাদা?
না মন্ত্রী, মজা করলাম, ম্যানেজার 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 মানে রাজার ম্যানেজার।
ও ফানি। ও ম্যানেজার কার? রাজা ম্যানেজার রে?
হ্যাঁ ম্যাম, 10,000 টাকা মাইনে দেয়।
হ্যাঁ।
হ্যাঁ মানে শোনা কথা, কিন্তু আমাকে ম্যানেজারটা বললো নাকি 1.5 মাস মাইনে পাইনি।
ও বাবা, 1.5 মাস।
1.5 মাস, 1.5 মাস।
কবে জয়েন করলো?
আচ্ছা, তারপর বলুন না।
আর তারপর আর কি, তারপর মানে খুব খুব চিৎকার করছিল, মানে দেখে খুবই, হ্যাঁ খুবই খুবই খুবই, হ্যাঁ না সেটা আমি জানি না, কিন্তু জোরে চিৎকার করে বললো ওই সরে বাচ্চা আবার এসছে, ওকে লাথি মেরে বার করে দে।
রাজাদা, তারপর মানে আনন্দে চিৎকার করছিল তো?
মানে এই যে, মানে এই যে এটা ভালোবাসা না, মানে এটা পাও না, এটা হ্যাঁ ভালোবাসা, হ্যাঁ
ও, এটা ভালোবাসা? কি কি করে হচ্ছে এটা ভালোবাসা? মানে এটা তো আপনাকে গালাগাল দিয়ে তো প্রায় মানে তাড়িয়ে বের করে দিল, আপনি কি করে ভালোবাসা বলছেন এটাকে?
Toxic love.
যাকে আমরা পরবর্তী প্রশ্নে আসি। কানাইবাবু, আপনি তো অনেক দিন ধরেই ফুড ব্লগিং করছেন, খাবারের প্রতি আপনার বেশ আসক্তি রয়েছে।
হ্যাঁ আছে।
হ্যাঁ, কি খাবার খেতে আপনার সব থেকে ভালো লাগে? না না না, একদম বলবেন না যে বিরিয়ানি, সবাই বলে ওটা, ওটা বাদ দিয়ে বলুন।
না মদ।
মদ। হ্যাঁ, আচ্ছা, আর?
আর চাকনার মধ্যে ধরুন বাদাম, চানাচুর আর জলজিরা।
মদ, চাকনা বললেন, চাকনা ছাড়া?
চাকনা ছাড়া মদ মানে ওটা না, মানে ঠিক ওটা মানে ঠিক বুঝে খেয়ে নিতে হয়, মানে মাসের শেষে খেয়ে নিতে হয়, মানে ওটা ঠিক ওরমভাবে মানে বলা যাবে না, মানে দারুণ লাগে, দারুণ।
মদ, মদ ছাড়া?
হ্যাঁ মদ ছাড়া চাক, শুনুন আমি না না শুনুন, আমি কোনোদিন মদ ছাড়া চাকনা খাইনি, খাবো না, নেভার।
আচ্ছা, না আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে আপনি একটা অনুষ্ঠানে এসে মদ নিয়ে কথা বলছেন, হ্যাঁ, এতে তো সমাজের উপর খারাপ প্রভাব পড়ছে তো।
হ্যাঁ মানে কিভাবে?
সমাজের তো সকলে যদি মদ খাওয়া শুরু করে এরপর,
হ্যাঁ মানে কি, তাতে কি সমস্যা কি?
তা যুব সমাজও তো মদ খাওয়া শুরু করবে,
তা মদ খাওয়া শুরু করলে কি হবে? মদের বিক্রি বাড়বে। মদের বিক্রি বাড়লে কি হবে? ওই মদের দোকানের পাশে ওই যে চাকনার দোকানগুলো, মানে জলজিরা ফলজিরা ওইসব, ওগুলোর বিক্রি বাড়বে।
কি হবে?
ওগুলো বিক্রি বাড়লে কি হবে? আমদানি বাড়বে। আমদানি বাড়লে কি হবে? সরকারের ঘরে ট্যাক্স উঠবে, সরকার হাসপাতাল বাড়াবে, হাসপাতালে ডাক্তার নিয়োগ হবে, লোকে ঢুকবে, লিভার সারিয়ে বেরিয়ে চলে আসবে। মানে কি সমস্যা?
মানে বলছেন যে মদ খাওয়া ভালো,
হ্যাঁ ভালো, মানে মদ খেলে দেশের ইকোনমিটা পুরো বদলে যাবে। মানে কত টাকা আয় হয় বলুন তো সরকারের মদ থেকে?
তাহলে মদ খেলে কোনো ক্ষতি নেই কারোর, এটা বললেন আপনি?
হ্যাঁ মানে আপনার কথা শুনে এখন সবাই মদ খাওয়া ছেড়ে দিক, তারপর সরকারের আর কোনো ইনকাম নেই, মাইনে বন্ধ, পেনশন বন্ধ, সবাই বসে থাকুক, তাই তো?
আচ্ছা বুঝলাম, তাহলে আপনি নিজের জন্য মদ খান না, আপনি পাশের লোকটির জন্য মদ খান, মানে দেশের জন্য মদ খান, তাই তো?
আপনি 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 খান?
হ্যাঁ,
খান?
মাঝে মধ্যে
হ্যাঁ কেমন লাগে?
ভালোই।
হ্যাঁ তাড়াতাড়ি শেষ করুন, দুজন মিলেই যাবো।
কোথায়?
ওই পাটুলিতে বলা আছে আমার একটা। কি কি হয়েছে? না না আরে ধর আমরা ফ্রিতে প্রমোশন করবো।
পরে এডিট করে দেবো, এডিট। না না,
কি?
যাকে কানাইবাবু, আমি আমার পরবর্তী প্রশ্নে আসি। হ্যাঁ, আপনি তো অনেকদিন ধরেই ফুড ব্লগিং করছেন, অনেকেই জানতে চায় যে ফুড ব্লগিং করতে হলে কিভাবে করা উচিত বলে আপনার মনে হয়?
সৎভাবে, মানে যেমন আমি করি।
সৎভাবে। আচ্ছা, আপনি সৎভাবে করেন।
হ্যাঁ।
হুম। আপনার রিসেন্টলি একটা রিল দেখলাম, একটা ভ্লগ দেখলাম, যেখানে আপনি একটা বিরিয়ানির দোকানকে খুবই হাইপ করলেন।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি গেছিলাম সেই দোকানে, আমি বিরিয়ানি খেলাম,
আচ্ছা।
খুব খারাপ, মানে জঘন্য, মানে এত বিশ্রী খেতে সেটা।
হ্যাঁ, মানে আপনি বুঝতে পারছেন তো আমি সৎ।
এটা কিভাবে সৎ হলেন?
না, সৎ মানে ওই ভিডিওটা করার জন্য আমি দোকানদারের থেকে ৫,০০০ টাকা নিয়েছি, আর ওই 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 দোকানের বিরিয়ানি এক হাঁড়ি নিয়েছি, বুঝতে পারছেন? মানে আমি দোকানদারের প্রতি সৎ।
Toxic truth. আচ্ছা, যাকে সততা তততা এসব বাদ দিন, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই।
হ্যাঁ। হ্যাঁ।
সেটা হচ্ছে যে ধরুন নতুন একজন কেউ ফুড ব্লগিংটা শুরু করবে, তাহলে তার কি কি স্কিল থাকা খুব দরকার বলুন?
আচ্ছা। অ্যাক্টিং স্কিল আর রাইটিং স্কিল।
হ্যাঁ,
হ্যাঁ, মানে অ্যাক্টিং রাইটিং।
অ্যাক্টিং, রাইটিং কীরকম?
হ্যাঁ হ্যাঁ। মানে মানে ধরুন আপনি একটা ভালো খাবার খেলেন, মানে আপনি খাওয়ার পর কি বলেন?
কি বলি, ভালো খাবার খেলে
হ্যাঁ
মানে খুব ভালো, দারুণ, অসাধারণ, চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই বলা যাবে না।
এটা বলবো না, কি বলবো?
না, ধরুন একটা খাবার খেলেন,
হুম, <laughs> এটা করব।
ও হো হো হো, ইয়াম্মি, বুঝতে পেরেছেন? এরকম এরকম বলতে।
মানে আমি তো কথা বলতে পারি এরকম সাউন্ড এফেক্ট কেন?
আরে এটা আইন, আইন মানে আইন, এটা না মানতে পারলে আপনাকে কেলানো হবে।
আইন মানে? না না, আপনি কিন্তু আমাকে থ্রেট দিচ্ছেন।
না, কি থ্রেট দিচ্ছি? এক সেকেন্ড।
কি কি করছেন এটা?
হ্যালো হ্যালো, কি হয়েছে?
না ঠিক আছে, কন্টিনিউ করুন। হ্যাঁ,
তা বললাম তো বিরিয়ানির ওই বাবিকে তুলে নিয়ে মানে পেছনটা সেঁকে দে একটু। কি নতুন কাজ করছিস নাকি এখানে? সেকে বাড়ি পাড়ি দিবি, বলবি দুদিন ইন্ডিয়া স্টাইলে যেতে, নাহলে পেছনটা ইয়ে হয়ে যাবে। এই ফোন রাখ, রাখ ফোন রাখ। হ্যাঁ, কি কি বলছিলাম?
এটা কাকে এরকম?
কি কি বলছিলাম এটা কি বলুন? হ্যাঁ হ্যাঁ, আপনার আমার সাথে বলুন।
ওই তো সাউন্ড এফেক্ট। কি বলবো?
ওই ধরুন একটা খাবার খেলেন, এই খেলেন, এবার করুন করুন,
হুম,
বলুন, ও হো হো হো, বলুন, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন?
ওহ, আর রাইটিং স্কিলটা বলুন।
আর রাইটিং স্কিল মানে ধরুন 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 খাবারের ভিডিও, খাবারের ভিডিও করছেন, তা ওখানে থাম্বনেল কী দেবেন আর ক্যাপশন কী দেবেন?
কি খাবারের ভিডিও করছি তো, যেটা খাবার সেই খাবারের ছবি আর রেসিপির ছবি এরকম। <laughs>
আমি হলো একটা বিক্রি পড়াম এর ছবি দেবো, হ্যাঁ, দিয়ে লিখবো খেতে হলে দেখতে থাকুন।
কি কি বলছেন এটা? আরে এ তো মিসোজিনি, কি করছেন এটা?
হ্যাঁ, কি মানে কি সেটা কি মানে
মিসোজিনিস্টিক কথাবার্তা। হ্যাঁ, সেটা কি? যাকে ছাড়ুন, আপনি কিন্তু অডিয়েন্সকে ভুলভাবে গাইড করছেন কানাইবাবু।
অডিয়েন্স যে ভুলভাবে আমাকে গাইড করছে কীভাবে, মানে মানে ভালো ভালো ব্লগ বানাচ্ছি, সেটা দেখছে যে কমেন্টে খিস্তি খেয়ে মানে ভেতরে ভেতরে হয়তো ভালো লাগছে কিন্তু বলছে না, মানে
কিভাবে? না কিভাবে বুঝতে পারছেন? হয়তো তাদের ভালো লাগছে না, কারণ
তা ভালো লাগছে না দেখিস না, কে দেখতে বলেছে, কে দেখতে বলেছে, দেখছে দিয়ে খিস্তি করছে, মানে এটাকে চিটিংবাজি বলে না?
এ কি আপনি আপনি কি করে অডিয়েন্সকে চিটিংবাজ বলতে পারেন?
তো বললাম বাংলায়, বললাম আবার বলবো বাংলায়, চিটিংবাজ।
কানাইবাবু, আমাদের পরবর্তী প্রশ্নে আসি।
হুম,
সেটা হচ্ছে এই যে আপনি দোকান বাছেন, কিভাবে বাছেন?
হ্যাঁ, আগে বাঁচতাম, এখন বাঁচি না।
আচ্ছা, কে বাছে তাহলে?
ভগবান
ও আচ্ছা, আপনি ভগবানে বিশ্বাস করেন?
না, বিশ্বাস মানে মালটাকে চোরের মতো দেখতে, কিন্তু বিশ্বাস করা যায়।
এই এই কি বলছেন এটা?
কি
হ্যাঁ, না না না, আমার channel এ বসে এইসব কথা বলবেন না আপনি।
কি কি বলছি? আরে ভগবান, ভগবান মানে ভগবান মণ্ডল, আমার ইয়ে ম্যানেজার, এই তো।
কি বলছেন মানে ভগবান? ও হ্যাঁ, একটু চোরের মতো আছে।
হ্যাঁ, একটু না।
হ্যাঁ, তারপর?
কি তারপর কি?
হ্যাঁ, তারপর হচ্ছে যে উনি কিভাবে বাঁচলেন দোকানটা, মানে কি করে বাঁচলেন?
মানে টাকা,
টাকা মানে কার টাকা?
টাকা দোকানদারের টাকা।
ও, তার মানে এই যে হিডেন জেম খুঁজে বের করার যে দায় দায়িত্ব, এটা একটা তো একজন ফুড ব্লগারের থাকে, সেটা নেই?
সব হিডেন জেম ফেম শুন, মানে আপনার যদি ট্যালেন্ট থাকে, আপনাকে মানে আপনি একদিন না একদিন সাকসেসফুল হবেন, মানে আপনাকে কেউ জোর করে সাকসেসফুল করতে পারবে না।
মানে আপনি এই যে একটা সাকসেসফুল জায়গায় এখন আছেন, তার মানে আপনি সত্যি খুব স্ট্রাগল টাগল করে উঠেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, মানে মানে পুরো ফাইট একদম, মানে প্রচণ্ড ফাইট।
ফাইট করতে হয় না? একটু বলুন না প্লিজ।
হ্যাঁ বলুন না, মানে কি, মানে এই যে ধরুন ভাইরাল কন্টেন্ট বানাই, আচ্ছা আপনি যে podcast করেন, আপনার ভাইরাল হয়েছে কোনোদিন?
হুম। না, আমি তো খুব রিয়েল কন্টেন্ট, মানে ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা প্লিজ।
হ্যাঁ, ওই ভালো হবে ওই করে, আমি এটাই বলতে, মানে আমি বলতে চাইছি মানে এই ওই জন্য কিছু হচ্ছে না।
তাহলে বলুন কি করে।
আমি বলছি কি করে হয়, এই যে 1.5 মাস আগে ভাইরাল কন্টেন্ট বানাবো বলে আমার এই ছোটো মাইক্রোফোনটা ওই রান্নার, ওটাকে ওই রান্নার কড়াইয়ের মধ্যে, ফুটন্ত কড়াইয়ের মধ্যে ফেলে দিয়ে পাশে দাঁড়িয়ে কাঁদলাম, ভাইরাল হয়ে গেলাম।
হ্যাঁ, লেভেল বলে। বাহ,
তারপর 6টা গুন্ডা ফিট করেছিলাম, ওই মোমোর দোকানের সামনে দাঁড়িয়ে কেলাকেলি করবে, বলবে যে মোমো খাবো মোমো খাবো, ওরকম করবে। তারপরে আমি টাকা দিতে পারিনি, তো আমাকেই কেলিয়েছিল, তো আমার খুব এখনও ব্যথা আছে প্রচণ্ড। এরকম বিভিন্ন রকম রিস্ক থাকে এমনি এখানে।
কোথায় ব্যথা? এই রিলটা আমি দেখেছি, এই ব্লগটা।
আচ্ছা
হ্যাঁ, এটা ফেক ছিল নাকি?
হ্যাঁ, ও বুঝতে পারেননি?
ও
হ্যাঁ, না বললে বুঝতে পারবেন না, পুরোটা লেখা, ওই বললাম রাইটিং স্কিল পুরোটা লেখা।
পুরো স্ক্রিপ্ট এটা?
হ্যাঁ,
আচ্ছা, আর মানে পুরোটা, মানে বাকিটা, বাকি টাকা পয়সা এগুলো সব কোথা থেকে?
বাকিটা কি? হ্যাঁ, মানে দোকানের উপর নির্ভর করে, যে দোকান যত বেশি টাকা দেয়, মানে ধরুন একটা দোকান বেশি টাকা দিল, তখন এমনও হয়েছে যে বেশি টাকা দিলে আমরা অ্যাক্টার হায়ার করি, একটা মানে অভিনেতা, হ্যাঁ, মানে থিয়েটার থেকে কম পয়সায় হয়ে যায়।
হ্যাঁ, অ্যাক্টার, অভিনেতা। আচ্ছা, কোথা থেকে?
আর তারপর হচ্ছে ধরুন ফাইটার নিয়ে নিই, মানে কেলাকেলি থাকলে ফাইটার নিয়ে নিই।
কি ফাইটারটা কি?
ফাইটার মানে ওই যে ইয়ে জুডো, মানে ওই অ্যাকশন সিনেমার হিরোদের শেখায় না অ্যাকশন ফ্যাকশন, ওই জিনিস।
বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি, বলুন তারপর বলুন।
হ্যাঁ হ্যাঁ, তো এরমভাবেই চলে।
একটা ইন্ডাস্ট্রি, বড় ইন্ডাস্ট্রি। হ্যাঁ একদম একদম।
ইন্ডাস্ট্রি হয়ে গেছে এখন। আচ্ছা, আমি বাজেটের ব্যাপার, ইন্ডাস্ট্রি।
কিন্তু মানে আসলে বাজেট দোকানের উপর কিন্তু খুবই রিস্ক থাকে, মানে এত রিস্ক থাকে
না না, এই যে আপনি যে একটা ফেকনেস প্রমোট করছেন সারাক্ষণ ধরে, এতে আপনার কোনো অসুবিধা হচ্ছে না?
না। কি অসুবিধা, লোকে দেখছে।
হ্যাঁ, না, সমাজের প্রতি তো আপনার একটা ভূমিকা আছে,
হ্যাঁ, ভূমিকা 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 আমার গার্লফ্রেন্ড, ভূমিকা আছে আমার কাছে আছে।
সেটা বলছি না, সমাজে একটা ভূমিকা আছে।
সমাজেও বেরোয় না, ও দুদিন পর বাড়ির বউ ভাবে রান্না বান্না করে, বাসন মাজে, বাড়িতেই থাকে, বাইরে যায় না।
এটা তো একটা রিগ্রেসিভ কথা বললেন আপনি।
কি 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 মানে এসব কথা বলতে পারেন না আপনি আমাকে?
রিগ্রেসিভ 100 বার বলতে পারি।
কি বলতে পারেন মানে এটা মানেটা কি?
এটার মানে হচ্ছে পিছিয়ে পড়া।
বিয়ে করতে চান আপনি? চান বিয়ে করতে চান?
এখনো ভেবে ভেবে দেখিনি, মানে হ্যাঁ নিশ্চয়ই
হ্যাঁ, কেন করতে চান?
ভাবিনি।
ভাবেননি, বলতে পারছেন না।
না না, মোটো এটা করার জন্য কেউ, মানে এটা করার জন্য বিয়ে করে নাকি?
আপনি আসলে এইটা করতে চান, এইটা তো এইটা করার জন্য না হলে তো আপনি আমাকেও বিয়ে করতে পারেন।
কি বলছেন এটা, মানে মাথা টাথা ঠিক আছে আপনার?
কি মাথা ঠিক আছে, আমি কি খারাপ নাকি?
হ্যাঁ না, মানে সেটা বলছি না,
খারাপ না তাহলে আমাকে করে দেখুন, ভালো লাগবে। মানে
এটা করবে না প্লিজ প্লিজ প্লিজ, পার্সোনাল হচ্ছে না।
করুন। ও হো হো হো,
ঠিক আছে, ভেবে দেখবো, ভেবে দেখবো। কানাইবাবু, আপনি তো অনেক দিন ধরে ফুড ব্লগিং করছেন, সবটাই শুনলাম। আচ্ছা, এমন একটা খাবার যেটা আপনার খেতে খুব ইচ্ছে করে কিন্তু কখনো খেতে পারেননি, কি বলুন, মনে পড়ছে?
পড়ছে পড়ছে।
বলুন।
চুমু।
চুমু?
হ্যাঁ, কেন আপনি চুমু খাননি কোনোদিন?
না।
ঠিক আছে, নাম্বার দিয়ে দিচ্ছি, স্পেশাল সার্ভিস, বাড়িতে এসে খেয়ে যাবে।
কি করে জানলেন? আপনি তো কোনোদিন খাননি বললেন।
podcast এ এসে লোকে অনেক বানিয়ে বানিয়ে কথা বলে, সেগুলো ধরে বসে থাকলে হবে?
যাক, আমরা পরের প্রশ্নে আসি। আজকে আমার শেষ প্রশ্ন এই podcast, হ্যাঁ শেষ প্রশ্ন এই podcast এর, সেটা হচ্ছে যে আপনি তো অনেকের দোকানে গিয়ে অনেক খাবার খান, আবার নিজের মায়ের রান্নাও খেয়েছেন, <laughs> আপনি কি বানিয়ে খাওয়াতে পারেন কাউকে একটা বলুন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ও নিয়ে এসছেন? <laughs> এটা কি? এ তো কিছুই নেই।
আপনি ভেবেছিলেন আছে।
হ্যাঁ ডেফিনেটলি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই, আপনি ভেবেছিলেন আছে, আমি দিলাম, নেই, বোকা বানালাম।
কি বেকার বেকার বোকা বানাচ্ছেন কেন?
এটাও স্পেশাল। হ্যাঁ, আরে বেকারের কি আছে, আপনিও বেকার আমিও বেকার।
বেকার বেকার বোকা বানাচ্ছেন। আপনি কবে থেকে বেকার?
আমি জন্ম থেকে বেকার, আপনি কবে থেকে বেকার?
আমি হলাম কিছুদিন থেকে হলাম।
হ্যাঁ, আপনি পড়াশোনা শিখেছেন?
হ্যাঁ, পড়াশোনা অনেকটা, আমি MA B.Ed।
আচ্ছা, আমি 12 ফেল, বুঝলেন? আপনিও বেকার, আমিও বেকার, আপনার চাকরি নেই, আমারও চাকরি নেই, আপনিও অযোগ্য, আমিও অযোগ্য, কিন্তু আমার কন্টেন্ট ভাইরাল।
ঠিক আছে, পার্সোনালি নেবেন না, লজেন খান।
না, খাবো না।
আরে খান না এটা।
আমি খাবো না। আমি না।
কেন খাবেন না? আপনার লস। আচ্ছা ঠিক আছে, আমি খাচ্ছি। বাথরুমটা কোন দিকে?
কেন, বাথরুমে কি আছে?
কি আছে মানে? বাথরুমটা কোন দিকে?
বাথরুম ওই দিকে।
হ্যাঁ ঠিক আছে।
এই কি হলো, খুলে দিয়ে যাই।
হ্যাঁ মাইকের ছেলে কে আছো?
আরে যাক, আমরা এতক্ষণ ধরে শুনলাম আমাদের এই সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ পেশায় যুক্ত থাকা একজন মানুষ, বিখ্যাত food blogger তথা ফুড ক্রিটিক কানাই পানের কথা। সমাজ এবং সময় নিয়ে তার মন্তব্য অত্যন্ত গুরুত্বহীন, কিন্তু তাও আমরা তার কথা মন দিয়ে শুনলাম, কারণ সমাজ সেই দিকেই যাচ্ছে। আমরা আবার ফেরত আসব আমাদের পরবর্তী এপিসোডে, আবার নতুন অতিথিকে নিয়ে, নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার। কাট। হ্যাঁ হ্যাঁ, কার?
নাম্বারটা দেবো নাকি? ওই স্পেশাল সার্ভিস।
ও, এগুলো সেফ নাকি এগুলো?
হ্যাঁ, কোনো ঝামেলা নেই।
আমি কোনোদিন করিনি তো এইসব।
হ্যাঁ করে নিন।
করে নেবো না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আবার আসছি।